হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নিয়ে আসলাম সরিষা ইলিশ। অনেক দিন ধরে ভাবছি একটু সরিষা ইলিশ রান্না করব করব করে হচ্ছে না। এই ফ্রিজে রাখা ছিল মাছটা কুটে নিলাম, কুটে কাটে পরিষ্কার করে নিয়ে একটু ফ্রিজে রাখা মাছ অনেক দিনের, এই জন্য একটু ভেজে নিলাম। এদিকে কিছুটা কাঁচা ঝাল আর শুকনো ঝাল, পেঁয়াজ বেটে নিলাম। ইলিশ মাছে অন্য কোনো মশলা আমি ব্যবহার করি না, পেঁয়াজ আর কাঁচা ঝাল, কিছুটা শুকনো ঝাল দিই। আর সরিষা, যদি সরিষা ইলিশ রান্না করি তাহলে সরিষা দিই। তা মাছটা এই যে ভাজা হয়ে আসছে, মাছটা উল্টে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে মশলা দিয়ে মশলাটা কষাবো। আমার নানি, আমার আম্মু রান্না করতো যখন, তখন হাতে মাখাই রান্না করতো, কিন্তু আমি একটু মশলাটা একটু কষাইনি। মশলাটা হালকা কষাবো, বেশি কষাই না, হালকা একটু কষাবো। লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু কষাই নেব। এটা কড়া করে কষাতে হবে না, ইলিশ মাছ তো, হালকা কষায়ে ঝোলে পানি দিয়ে দেব। আর মাছটা ভেজে রাখছিলাম, এই জন্য পানিটা কিছুটা কম দিলেই হবে। এই যে আমার মাছটা ভেজে রাখা মাছ, এই দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর আইছে। খাবারের কালারটা ভালো হলে খেতেও মজা লাগে। দেখতে যাকে ভালো লাগে তার সব কিছুই ভালো লাগে, আর দেখতে যাকে খারাপ লাগে দেখবেন তার চলাও খারাপ, সব কিছুই খারাপ লাগে। আমার রান্না শেষ।